নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে দেখাবো তোমাদের দুটো প্রেসার বোর্ড একসাথে সাউন্ড টেস্ট করে। ইন্টারেস্টিং ভিডিও একদম, অবশ্যই শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবে। দুটো প্রেসার বোর্ড একসাথেই যাচ্ছে, এটা দেউলটি যাবে। দুটো 3 ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে, শুধু বক্সের প্রেসার বোর্ড, প্লাস দুটোরই দুটো ভিউ লাইট রয়েছে। আর এটা রেট হচ্ছে এক একটা Per pic 2000 টাকা করে। অনেকেই বলো ভিডিওর মাধ্যমে রেট বলে দিতে, কারণ রেট বলেও বেকার, কারণ রেটটা বলার পরেও কমেন্টে রেটের কথা জিজ্ঞাসা করবে, প্লাস ফোন করেও রেট বলবে এটা রেট কত। এটা একটা 2000 টাকা, দুটো রয়েছে 4000 টাকা দুটো। চলো এটার ভিডিও শুরু করছি। বক্সের এটা master volume, first second third, তিনটা তিন রকমের ব্যাস রয়েছে। আর ভাইব্রেশনটা এখানে রয়েছে, তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি সুইচ আর ভিউ লাইট। সেম নিচেরটাও একই রকম, মাস্টার ভলিউম, তিনটা ব্যাস রয়েছে তিন রকমের, আর ভাইব্রেশন আর ভিউ লাইট, আর তিনটা ব্যাসে তিনটা ডিভিডিটি। সিম্পল একদম সিস্টেম রয়েছে। পেছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট কম রেটের মধ্যে একদম প্রেসার বোর্ড যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর এই যে পেছনে দুটো ইনপুট দুটো আউটপুট রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে। হেডফোনটা ইউজ করো, আমি একটা একটা সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগবে। আর যদি সাউন্ড টেস্ট ভালো লাগে তারপরেই অর্ডার করবেন। আর এর থেকেও আমি আরও একটা প্রেসার বোর্ড আপডেট আসছে একদম কম প্রাইসের উপরে, সেটা প্রত্যেকেই নিতে পারবে বাড়ির জন্য, কম প্রাইসের উপরে আসছে। আমার ভিডিওগুলি প্রত্যেকদিন দেখতে থাকো, অবশ্যই সেটাও দেখতে পেয়ে যাবে। চলো এটার প্রথমে উপরেরটা আমি টেস্ট করে দেখাচ্ছি, তারপরে নিচেরটা। এটা টেস্ট করে দেখাচ্ছি। দেখতে ছোটো হলো, প্রেসার একদম হাই রয়েছে। এটা 15 ইঞ্চি 18 ইঞ্চি অবধি চালাতে পারবে সেরকমভাবে রয়েছে। মাস্টারটা দিচ্ছি, দেখবে ভাইব্রেশনটা লাগবেই না। আর এখানের ভলিউমটাও দেখিয়ে দিই, দেখছো একদম কমানো রয়েছে। চলো এটার মাস্টার দিচ্ছি, ফার্স্ট ব্যাচ দিচ্ছি, সেকেন্ড ব্যাচ, পুরো কোয়ালিটির উপরে বানানো রয়েছে, একদম কম প্রাইসের উপরে।
চলো এবারে নিচেরটা দেখিয়ে দিই। এবারে নিচের প্রেসার বোর্ডটা দেখাচ্ছি। এটা নিচেরটার মাস্টার ভলিউম, ফার্স্ট ব্যাস দিচ্ছি,
Download from kgfmobile.in.
second ব্যাস।
DJ BM Music Center. DJ BM Music.
7 mile से।
যারা হেডফোন ইউজ করছো অবশ্যই কোয়ালিটি বুঝতে পারছো, আর কোনো নয়েজ নেই। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। ডিসক্রিপশানে রেট, ঠিকানা সব দেওয়া রয়েছে, প্লাস হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কও দেওয়া রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।